ভাই ভাই সাব, দুদিন মাত্র আমি আমার ব্যাকগ্রাউন্ডে ভিডিও করি না, এই দুই দিনে দেবদার রেকর্ডের পর রেকর্ড করে ফেলেছে। দেবদা তো করেনি, দেবদার সিনেমা খাদান রেকর্ডের পর রেকর্ড করে ফেলেছে। কালকে সবাই জানো মধ্যমগ্রাম দেবদা এসেছিলো, আমি পুরো সবার সামনে ছিলাম, সামনে থেকে দেবদাকে দেখেছি, ইভেন্ট কভার করেছি। সেখানে আমার আমার পৌশালিদিকে দেখা, পৌশালিদির সঙ্গে দেখা হয়েছিল, তারপরে মহারাজের সঙ্গে দেখা হয়েছিল, তারা তো থাকবেই অবশ্যই, তারা যেখানে দেবদা যেখানে তারা সেখানে। তারপরে অনেক দেব ফ্যানের সঙ্গে দেখা হয়েছিল, সবাইকে বুকে টেনে নিয়েছি ভাই। আমাদের নিজেদের এলাকার পাশে এসেছে আমার সোশ্যাল মিডিয়া বন্ধুগুলো, সবাইকে বুকে টেনে নিয়েছি। এই দুই দিন মানে অন্য সব ভিডিও ইভেন্ট ভিডিও আপলোড করেছি, আজকে তো ভিডিও ঠিক করে করতেও পারিনি, ঠিক আছে। তাই এই দুই দিনে Khadaan record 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 রেকর্ডের পর রেকর্ড করে ফেলেছে। খাদান কি কি রেকর্ড করেছে সেটা বলার আগে আরেকটু আমি কালকের সম্পর্কে বলি তোমাদের। কালকের কি বলবো, কালকে কি কি ঘটেছে আমার সঙ্গে, কালকে কেমনভাবে আমি কাটিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলে ভালো লাগছে না ভাই। কালকে চোখের সামনে গতকাল মধ্যমগ্রামে দেবদার ক্রেজটা দেখতে পারলাম, সুপারস্টারটা সুপারস্টারডাম দেখতে পারলাম চোখের সামনে। ও ভাই, ব্যারিকেড পুরো ভেঙে গেছে। আমি তো বেঁচে গেছি, আমি তো সামনে ছিলাম, মিডিয়া হিসেবে আমি গিয়েছিলাম, ঠিক আছে। ব্যারিকেড ভেঙে ফেলেছে, শেষে পুলিশ বাধ্য হয়ে লাঠিচার্জ করেছে, শেষে বাধ্য হয়ে। তারপরে দেবদা যখন বেরিয়ে যায়, ও মাই গড, ভক্তরা, আমি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো, পুলিশ লাঠিচার্জ করে করে ভক্তদের সরিয়েছে। অনেকে তো লেখা শুরু করে দিয়েছে যে সুপারস্টারডাম ভালো, কিন্তু এতটা ভালো না। চার চার ঘন্টা অপেক্ষা করার পরে না দেখতে পেয়ে, ঠিক করে না দেখতে পেয়ে বাড়ি চলে যেতে বাধ্য হলাম। একটা মেয়ে লিখেছে, সেটা আবার দেবদা টুইটারে সরি চেয়ে নিয়েছে যে I am sorry, এরপরে যদি কোনো দিন মানে অদূর ভবিষ্যতে আমি তোমার সঙ্গে দেখা করব। এটা হচ্ছে আমাদের দেবদা। তাই কালকে চোখের সামনে সুপারস্টারডাম দেখতে পারলাম। সবথেকে খারাপ লাগার বিষয় কী হচ্ছে বলো তো, কালকে যেহেতু দেবদা এলো, আমার জায়গাটা খুব ছোটো ছোটো মনে হচ্ছিলো, খুব ছোটো ছোটো মনে হচ্ছিলো, আরও বড় কোনো মাঠে আসা আসা উচিত। দেখো রাস্তা পুরো কভার হয়ে গেছে, আমি ভিডিওর সামনে দিচ্ছি, তোমরা দেখো একটা স্ক্রিনশট, এই এই স্ক্রিনশটটা দেখো, অবস্থা দেখো। আর আমি পুরো সামনে ছিলাম, আমি তো বেঁচে গেছি ভাই, মানে ভগবানের বাসা বেঁচে গেছি। কালকে ওই ভিড়ের মধ্যে যদি পড়তাম আমি বেঁচে আসতে পারতাম না। অনেকের সঙ্গে দেখা হয়েছে, পৌশালিদির সঙ্গে দেখা হলো, শাহরুখ মিউজিক ভেঞ্চার্সের পৌশালিদি, মহারাজ। দেখো ক্যামেরার সামনে তাদের সঙ্গে ঝামেলা থাকতে পারে, মানে কথা কাটাকাটি হতে পারে, বিভিন্ন বিষয় নিয়ে মতবাদ থাকতে পারে, বাট সামনে পার্সোনালি বা সামনে থেকে এটা ঠিক না, ঠিক আছে? আমরা কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি, বাট পার্সোনাল লাইফে ঝামেলা বা ওই শত্রুতাটা রাখা একদমই ঠিক না। তাদের সঙ্গে দেখা হলো, আমি সেটা গিয়ে তাদের সঙ্গে কথা বলেছি, পৌশালির সঙ্গে কথা বলেছি। মহারাজ বলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। পৌশালি দি বললো Satu Bachar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তা এবার আসি মেইন টপিকে আমরা। খাদান এই দুই দিনে জাস্ট রেকর্ডের পর রেকর্ড করে দিয়েছে। প্রথম রেকর্ড, খাদান সিনেমাটা ট্রেন্ড করছে। কিসে ট্রেন্ড করছে? বুক মাই শোতে। এত বড় একটা প্ল্যাটফর্ম, সেইখানে ওয়ান নাম্বার, আমাদের সারা ভারতবর্ষে এক নাম্বারে ট্রেন্ড করতে, তাহলে ভাবো খাদানের ক্রেজটা কোন লেভেলের, শুধু ধারণা করো। এরপরে এখনও খাদানের ট্রেলার আসেনি। খাদান সিনেমাটা বুক মাই শোতে দশ কে ইন্টারেস্ট কমপ্লিট করে ফেলেছে, এখনও ট্রেলার আসেনি। যদি আসে তাহলে কি হবে শুধু ইমাজিনটা করো। এই দুই দিনে খাদানের ক্রেজ এইখানে ছিল, এইখানে উঠে গেছে। যত দিন যাবে তত খাদানের ক্রেজ আরও বাড়বে, তত বাড়বে, দশ গুণ দশ গুণ করে বাড়বে, দশ গুণ পার ডে। এই স্টারডামটাই দেখতে চেয়েছিলাম, এটা নিয়ে গর্ব করতে চেয়েছিলাম। আরও একটা খাদান সম্পর্কে তোমাদেরকে আপডেট দিই। খাদানের ক্লাইম্যাক্সে উন্নত মানের বিএফএক্স ইউজ করা হয়েছে, উন্নত মানের। শুধু আর মাত্র দশটা দিন, তারপরে আমাদের সবার সবার অপেক্ষার অবসান ঘটবে। আসল জিনিস তো সিনেমাটা, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা শেষ করার আগে আর একটা আপডেট দিয়ে তোমাদের শেষ করি। কালকে দু জায়গা দেবদা যাবে, ঠিক আছে, ইভেন্ট করতে। পশ্চিমবঙ্গের অনেক জায়গা যাবে, বাট কালকে দুটো ইভেন্ট আছে, দুটো দুটো সময় আছে একটা ইভেন্ট, আর একটা সন্ধ্যা নাগাদ আছে। কোথায় কোথায় জানো তোমরা দেবদার টুইটারে গিয়ে দেখে নিতে পারো, আমার ঠিক মনে আসছে না। তা কথা হচ্ছে গিয়ে কালকে কি দুপুর দুটো নাগাদ খাদানের কোনো গান আসবে? আসতে পারে, ওই যা যা বলে দে তোর বাপ এসেছে, আমার জানা মতে এই গানটা আসতে পারে, হ্যাঁ, কালকে কালকে দুপুর দুটো নাগাদ। কারণ নীলায়ন চ্যাটার্জি এই সিনেমার মিউজিক ডিরেক্টর, সে জানিয়ে দিয়েছিল। আর একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করি, নয়টা গান থাকবে খাদান, তো খাদানে দেবদা তো নিজে জানিয়ে দিয়েছে, এটা তোমাদেরকে আমি এক্সক্লুসিভলি শেয়ার করেছিলাম। নটা গান কিন্তু আমাকে কমেন্ট সেকশানে একজন বললো যে খাদানে তো নটা গান রিলিজ হবে। ভাই, খাদানে নটা গান রিলিজ হবে না, পাঁচটা চারটে অথবা পাঁচটা গান রিলিজ হবে। আর গানগুলো তোমরা হলে গিয়ে দেখতে পারবে। আর দুটো থেকে তিনটে গান আসতে পারে।
মানে অনেক কষ্ট করে আরেকটা গান আসতে পারে, মানে মোট তিনটে গান আর কি, তাছাড়া আসবে না, পুরো সব গান আসবে না তো। আর আর সব গান তোমরা মনে মনে ভাবতে পারো যে তাহলে বিষয়টা কেমন হলো, গানগুলো এতগুলো গান সিনেমার মধ্যে কেন, এরকম তোমার ধারণা থাকতে পারো। নখানা গান মানে ধরো অ্যাকশান চলছে, অ্যাকশানের মধ্য দিয়ে গান হবে, ঠিক আছে, অ্যাকশান গানের মধ্য দিয়ে অ্যাকশান হচ্ছে, এরকম বিষয়টা হবে, ঠিক আছে। শেষে একটা ফ্যানমেড গানও থাকতে পারে এরকমভাবে, তো পুরোপুরি নটা গান থাকছে না তো, ঠিক আছে। তাই এটাই তোমাদেরকে জানানোর ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। বাই।